এই গুটিগুলো আমি খাবো।
গাড়ি
আয় না, এবার কেক কাট, কেক কাট। না না, তুই একটা স্ক্রিন ফটো তুলে নে।
না, একটা ছবি তুলবি, আয় চলে চলে।
ধর। ভিডিও কর। গিফটটা কোথায় রে আমার? এইখানেই। Happy
Happy birthday to you. Happy birthday to you.
আয় বাচ্চাগুলো
Happy birthday.
মন্দিরে ধর।
Happy birthday. আরে বাবু, এদিকে আসবি তো, চলে আয়।
এনে
আমারও
সবার
এই সবার কি ব্লু?
ভিডিও ধরো।
ওই উড়িয়া দোকানে সব ব্লু।
দাঁড়াও, নিচ্ছি।
আরে যাবো।
না, খাওয়া খাওয়া।
নে নে, খাওয়া খাওয়া খাওয়া। এই আর একবার খাওয়া, ভালো করে খাওয়া।
মেয়েকে খাইয়ে দিতে আমার মেয়ে রাখবে নে।
হ্যাঁ, মেয়েটা আগে খাই দে। হ্যাঁ হ্যাঁ, আমি এটাই ভালো করে তুলি। টিস্যু হাতে লাগিয়েছি।
হ্যাঁ বাবা, ওলে
ওরে বাবা, রান ভেঙে গেছে।
যা
বাপালে, ওলে বাপালে।
টেস্টি টেস্টি কেক কেক।
যা,
আইস কেক একেবারে। হ্যাঁ, কি টেস্টি। ওরে এবার খেতে আমি আর খাবো না, দাঁড়া, আমি খাবো না, এমনি
নে তোল তোল।
তুলছি তুলছি তুলছি।
খাবো। এমনি নিচে নিচে।
আকর আকর আকর, নিচে কিছু না।
সে নেবে না ভাবছিল।
সঙ্গী চলে সঙ্গী। না না, এই কেকগুলো মানে ইয়ে বানায় দারুণ।
খেয়েছি খেয়েছি।
সঙ্গী আসতে হাঁকার।
ব্যাস, এবার সবাইকে কেটে দিয়ে দে, আমি রেখে খাবো।
না না না,
বাবা, চৈতালি পুরো কেকটা খেয়ে নিয়েছে।
তোর দিকে ঘুরিয়ে নে।
ওরে আর কেকটা তোর মধ্যে ঘাটিস না, এবার কাটতে পারবি না,
না,
হ্যাঁ, নন্দীকে খাইয়ে দে একটু, বাস দিয়ে ওর দিকে ঘুরিয়ে নে।
কাটতে পারবি না। হ্যাঁ
তোর দিকে ভিডিওটা ঘুরিয়ে নে, দে আমায় দে, না হুম, মুখটা ঠিক কর, মুখটা ঠিক কর, ভিডিও হচ্ছে।
মামাম কোনো এ নেই, বলে দিলাম না কেক লাগাবি না, টিস্যু পেপার আছে নে।
আচ্ছা নে, কিছু হবে না। হ্যাঁ, নে তো ভিডিও নে। আরে আরে আর একটা টিস্যু পেপার নিয়ে আসবো নে।
আমি দিলি তো আমাকে।
মন খারাপের কথা না, আমি ওকে মন খারাপের জন্য বলি না। তা কেক খাবি চলে আয়। ও তো জানে।
চৈতালি নে,
আচ্ছা, তোকে আমাকে খাইয়ে দিই।
হ্যাঁ, চলে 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 দুবার।
মামার বল
এই নে, এই নে। ভাবলাম হাফ খাবি, পুরোটা খেয়ে নিলি।
মুখ থেকে বার কর দে।
ডলি তুমি এসো, নন্দী মোবাইল ধর না।
এই ডলি আ।
এই গুটিগুলো আমি খাবো।
গাড়ি
আয় না, এবার কেক কাট, কেক কাট। না না, তুই একটা স্ক্রিন ফটো তুলে নে।
না, একটা ছবি তুলবি, আয় চলে চলে।
ধর।
এইখানেই। Happy birthday to you. Happy birthday to you.
আয় বাচ্চাগুলো
Happy birthday.
মন্দিরে ধর।
Happy birthday. আরে বাবু এদিকে আসবি তো, চলে আয়।
এনে
আমারও
সবার
এই সবার কি ব্লু?
আমার এটা ভিডিও ধরো।
ওই উড়িয়া দোকানে সব।
দাঁড়াও নিচ্ছি।
মুখটা ঠিক কর, মুখটা ঠিক কর, ভিডিও হচ্ছে।
মাম্মাম কোনো ইয়ে নেই, বলে দিলাম না কেক লাগাবি না, টিস্যু পেপার আছে নে।
আচ্ছা নে, কিছু হবে না। হ্যাঁ নে তো ভিডিও নে। আরে আরে আর একটা টিস্যু পেপার নিয়ে আসবো নে।
আমি দিলি তো আমাকে।
মন খারাপের কথা না, আমি মন খারাপের জন্য বলি না। তাই কেক খাবি চলে আয়। ও তো জানে।
চৈতালি নে,
আচ্ছা তোকে আমাকে খাইয়ে দিই।
Thank you. চলে চলে কেক দুবার।
মামার বল এই নে, এই নে। ভাবলাম হাফ খাবি, পুরোটা খেয়ে নিলি।
মুখ থেকে বার কর দে।
ডলি তুমি এসো, মোবাইল ধর না।
এই ডলি আ। নে, এবার বাচ্চাগুলোকে দিয়ে দে।
সবাইকে খাই দিচ্ছিস, আর ডবল ডবল করিস না। এবার তুই
টিস্যু
আর খাস না, আর খাস
কাট,
পেপার দে, টিস্যু পেপার।
না কেউ।
টিস্যু তো আনলাম,
তুই হাত ধুয়ে আয়, তুই হাত ধুয়ে আয়।
ওই প্রকৃতি দে টিস্যু।
এটা হাত ধোয়ারই।